আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BTN-LAW YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছি। আজকের এই ভিডিওটি আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে যাচ্ছি, এরকম সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই আপনারা শতবার চিন্তা করবেন। আজকে ভিডিও ক্যাপশন দিয়েছি, ডিভোর্স বা তালাককে না বলুন, এটার কারণে কী ধরনের ক্ষতি হচ্ছে বা কে ভোগান্তিতে পড়ছে বা কে অসহায় হয়ে যাচ্ছে, এই বিষয়টি আজকে আপনাদের সম্মুখে বা যারা এরকম কাজকর্ম করেছেন তাদেরকে উপলব্ধি করার জন্য বা যারা করতে যাচ্ছেন বা করবেন এরকম সিদ্ধান্ত নিয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে এই কথাগুলো বলা। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করবেন এবং দেখার সুযোগ করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যের একটি ডিভোর্স বা তালাক থেকে তাদের সংসারটি ফিরে পেতে পারে। আপনারা বিভিন্ন সময় ডিভোর্স বা তালাকের সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেটা বিভিন্ন কারণে হতে পারে। যে কারণেই হোক, আপনি স্বামী হিসেবে, আপনি স্ত্রী হিসেবে ডিভোর্স দেওয়ার আপনি অধিকার আছে, কিন্তু ডিভোর্স দেওয়ার পূর্বে আপনাকে একটি বিষয় খুব গভীরভাবে চিন্তা করতে হবে যে আমি কি কারণে বা কেন ডিভোর্স বা তালাক দিতে যাচ্ছি, এর পরবর্তী জীবন আমার কি হবে বা হবে না, সেই বিষয়টুকু একবার চিন্তা করুন। বা যাদের ডিভোর্স হয়েছে বা তালাক হয়েছে তাদের জীবনের দিকে একবার একটু লক্ষ্য করুন। যদি দেখেন তাদের জীবনটুকু ভালো আছে, তাহলে এখানে আমার বলার কিছু নেই। বা আপনি সর্বোপরি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন ডিভোর্স দিবেন, সেখানেও আমার বলার কিছু নেই। তবে আমার আজকে যে বিষয়টুকু বলার ইচ্ছা প্রকাশ করেছি সেটি হলো যে আপনাদের ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী একে অপরকে স্যাক্রিফাইস করতে চায় না, বা স্বামী স্যাক্রিফাইস করলে স্ত্রী করতে চায় না, স্ত্রী স্যাক্রিফাইস করলে স্বামী করতে চায় না।
এমনটা হয়ে থাকে। সো একটি সংসার টিকে রাখার জন্য স্বামী এবং স্ত্রী উভয়কে স্যাক্রিফাইস করতে হবে। সাংসারিক জীবনে ভুল ত্রুটি থাকতেই পারে, সে বিষয়টা সকলেই স্যাক্রিফাইস করে নিয়েই চলতে হবে। তো আপনাদের ডিভোর্সের যে কারণটুকু থাকে বা আপনাদের ডিভোর্সের যে মূল ঘটনাটা উৎপত্তি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার স্বামী স্ত্রী বসে বিষয়টা আলোচনা করবেন যে সমাধান করা যায় কিনা। দুই পক্ষের ফ্যামিলি যখন আপনারা টানাটানি শুরু করে দেন, তখন দেখা যায় সবার মতামত এক হয় না। সংসার করছেন আপনি স্বামী আর স্ত্রী, এখানে অন্য কেউ সংসার করছে না। সুতরাং আপনাদের দুজনের যে সিদ্ধান্তটা রয়েছে ওইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সুতরাং ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে অগ্রসর হবেন। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করা যায় যে ডিভোর্স দেওয়ার সময় যদি আপনাদের কোনো সন্তান থাকে, সেখানে একেবারে সর্বনাশের কথা চলে আসে। কেননা আপনি ডিভোর্স দিবেন, ফাঁকে পড়বে আপনার সন্তান। সন্তান যদি বাবার কাছে থাকে, বাবা নতুন করে আবার বিয়ে করলে নতুন মা পাবে। আবার যদি মায়ের কাছে থাকে, মা যদি অন্যত্র বিবাহ হয়, তাহলে নতুন করে বাবা পাবে, কিন্তু তার জন্মদাতা বাবা নয়। এই যে সন্তানের একটি কষ্ট, এই যে সন্তানের একটি বেদনা, এর জন্য কিন্তু আপনারা মা বাবাই দায়ী। এই কথাগুলো যদি আপনার কাছে কষ্টকর মনে হয়ে থাকে, তাহলে আপনারা কখনোই, আমার মনে হয় যে ডিভোর্সের দিকে কখনোই আপনারা আগাবেন না। অন্তত আপনার সন্তানের কথা চিন্তা করে আপনারা একে অপরকে স্যাক্রিফাইস করে সারাটি জীবন একসাথে কাটিয়ে দেবেন। কারণ আপনাদের ভুল বোঝাবুঝির কারণে, আপনাদের স্যাক্রিফাইস না করার কারণে আপনার সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। সর্বোপরি বিষয় হলো যে ডিভোর্স দেওয়ার পূর্বে আপনাকে শতভাগ চিন্তা করতে হবে যে আমি কি কারণে কেন ডিভোর্স দিতে যাচ্ছি, বা ডিভোর্স দেওয়ার পর আমার বা আমার সন্তানের কি হবে। এই বিষয়টুকু একটু জেনে শুনে বুঝে আপনার স্বামী স্ত্রী হিসেবে একটু আলোচনা করে তারপর এদিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, খুবই সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, আরেকজনকে জানার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।